Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কি অবস্থা সবার? তো আজকে আমি এতক্ষণ পড়তেছিলাম জব সলিউশনের একটা কোশ্চেন। তো এটা এখন পড়া শেষ। এখন হচ্ছে আমি বিষয়ভিত্তিক পড়ব। অনেকে আপনারা জিজ্ঞেস করেছিলেন যে এনটিআরসির জন্য আমি কি বই পড়তেছি। তো এনটিআরসির জন্য আমি হচ্ছে কলেজের যেই সাবজেক্টিভ বইগুলো আছে ওগুলোই আজকে সবগুলো আমার পুরাতন বই বের করেছি, আর এখন আমি সেট থেকেই এখন পড়ব। আর ইন্টারমিডিয়েটের বইগুলা বের করার সাথে সাথে একটা ইমোশন জড়িয়ে থাকে, সেটাও আজকে মনে হচ্ছিল যে আমি আবার 2016-তে 17-তে চলে গিয়েছি। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন আমার সেশন কি, এইচএসসি এসএসসি সাল কত। আমি এসএসসি দিয়েছিলাম 2016-তে আর এইচএসসি হচ্ছে 2018-তে, আর অনার্স হয়েছে 2022 সাল, আর মাস্টার্স হচ্ছে 2023 সালে। তো আমার কোনো গ্যাপ যায়নি, গ্যাপ গিয়েছিল হচ্ছে 1.5 বছর, সেটা হচ্ছে করোনার কারণে। সো এখন পড়বো ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, বইটা আজকেই নতুন বের করলাম। সো এখান থেকে আমি হচ্ছে পুরো বইটা পড়বো, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো আজকের মতো স্লট শুরু করা যাক। এখানে আমি আমার এক কাপ চা না হলেই না, চাটা অলমোস্ট খেয়ে ফেলেছি। তো শুরু করা যাক।
এখন আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার আব্বু অনেক অসুস্থ আর আমি এখন বাসাতেই রয়েছি। পড়াশোনা যতটুকু করা হয় তো ওই সময়টা পাওয়া যায় না যে আসলে ভিডিও করব বা ভিডিও ওইভাবে রেকর্ড করব, ওই রকম কোনো মন মানসিকতাও নেই আসলে। তো এই জন্যই আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। কিন্তু আপনাদের অনেক অনেক মেসেজ, অনেক অনেক কোয়ারিজ আসে, আমি সবগুলোই দেখি, কিন্তু মানে ওরকম সময় পাচ্ছি না যে আপনাদের রিপ্লাই দিব। তো এখন আমি আমার বিষয়ভিত্তিক সাবজেক্টটাও অ্যাড করেছি। তো এখন আমি হচ্ছে ইন্টারমিডিয়েটের যে বইগুলো রয়েছে ম্যানেজমেন্টের আমার সাবজেক্টের, সেগুলোই হচ্ছে আমি পড়তেছি। আপনাদের যার যার যেই সাবজেক্টের বইগুলো আসলে আছে সেগুলো আপনারা ওই বেসিক থেকে পড়া আপাতত শুরু করে দিতে পারেন, কারণ যেহেতু এইবারই ফর the first time হচ্ছে এনটিআরসি এমসিকিউ আকারে আসলে কোশ্চেনগুলো নিবে, তো এখনও তো আসলে ওইভাবে বই বের হয়নি। আর বই যেগুলো বের হয়েছে আমি একটা পড়তেছি, সেটা হচ্ছে ওরাকলের, কিন্তু আমার কাছে বইটা খুব একটা বেশি ভালো লাগেনি। আরও দুই একটা প্রকাশনীর বই দেখেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার বেসিকটা আসলে পড়ে যাওয়া উচিত, কারণ বেসিক থেকেই যেহেতু কোশ্চেন করবে। তো এখানে আমি সন্ধ্যাবেলা ওয়ারিদকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। তারপর এখানে হচ্ছে আমাদের বাসার পাশে চটপটি বানায়, ফুচকা বানায়। তো এই আঙ্কেলটা হচ্ছে একদম আমি যখন প্রাইমারিতে পড়তাম তখন থেকে হচ্ছে উনি এই যে চটপটির যে স্বাদটা, যে পিচ্ছিকালে যে পেতাম, সেই স্বাদটা এখন অক্ষুণ্ণ আছে। তো আপনাদের কাছে হচ্ছে আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে তো দুইটা ব্যবস্থাপনা বই, একটা হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, আর একটা হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। দুইটা বই কি আসলে যারা আমরা ব্যবস্থাপনার স্টুডেন্ট আছি তারা কি দুইটা বই পড়বো, বা নাকি শুধু ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বা ব্যবসায় পরিচিতি যে একটা বই রয়েছে এটা পড়বো? আমি আসলে একটু কনফিউজ।
সো এতক্ষণ আমি হচ্ছে ব্যবসায় পরিচিতির প্রথম অধ্যায়টা পড়ে ফেলেছি। এখন আমি হচ্ছে কিছু স্কিন কেয়ার করবো রাতের বেলা। এটা দিব না রাতে, এটা সানস্ক্রিন। আর হচ্ছে রাতে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে ফার্স্টে সিরামটা ইউজ করব। সিরামটা আমি 2 সপ্তাহ যাবত ইউজ করতেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে সিরামটা। এই ফর the first time একটা সিরাম আমার কাজে লাগতেছে। এর আগেও আমি বেশ কয়েকটা সিরাম কিনেছি, বাট আমাকে কোনোটাই স্যুট করে নাই, উল্টা আমার আরও এটার সাইড ইফেক্ট দেখা দিছে। তারপর হচ্ছে আমার অল টাইম ফেভারিট সিম্পলের রিচ ময়শ্চারাইজার। সিম্পলের আমি অনেক বড় ফ্যান, আমার কাছে অনেক অনেক ভালো লাগে সিম্পলের প্রোডাক্ট। তারপর হচ্ছে এটা দিব আমি পায়ে, এটা অনেক অয়েলি একটা ক্রিম, আমার অনেক ভালো লাগে পন্ডসের এই ক্রিমটা। অলমোস্ট ডাব্বা শেষ। তারপর হচ্ছে এটা আমি ইউজ করি হচ্ছে পায়ের গোড়ালিতে দেওয়ার জন্য, এটা অনেক ভালো কাজ করে। আর এটা তো লিপ থেরাপি। সো এই হচ্ছে আমার সিম্পল একটা কেয়ারটা মাস্ট হচ্ছে রাতের বেলা করাটা অনেক অনেক বেশি দরকার, কারণ রাতের একটা লং টাইম হচ্ছে স্কিনটা আপনার রিপেয়ারের সময় পাওয়া যায়। সো এটাই হচ্ছে আমার টুকটাক স্কিন কেয়ার। তারপরে হচ্ছে আমি আবার আরেকটা বই পড়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে গরম গরম এক কাপ চা নিয়ে আসলাম। পড়তে পড়তে যখন মাথাটা ধরে যায় তখন আমি এক কাপ গরম গরম চা নিয়ে আসি। এখানে ওয়ারিদ এসে ভাগ বসিয়েছি। না, আমরা একসাথে শেয়ার করি।
ভেঙে।
আহ!